আপু, এটা কি ওই শাড়িটা যেটা তুমি ইউকেতে পরেছিলে? হ্যাঁ আপু, এই শাড়িটা পরে আমি ইউকেতে একদম স্নোডোনিয়াতে পাহাড়ের উপরে ছবি দিয়েছি আপনাদেরকে। এটা ছবি আছে, ভিডিও আছে, বাট ট্রাস্ট মি, এটা না ক্যামেরা থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর পেপার সিল্কের উপরে। এন্ড এই যে আমার হাতে আরো কয়েকটা শাড়ি আছে পেপার সিল্কের উপরে, একটার থেকে একটা। ও মাই গড, এটা তো আরো বেশি সুন্দর, মানে একটার থেকে একটা বেশি সুন্দর। সো আমরা পেপার সিল্কের উপরে এখন আপনাদেরকে আমি শাড়ি দেখাবো। পেপার সিল্ক হচ্ছে হাফ সিল্কের থেকেও আরো অনেক বেশি সফট। এন্ড এটা হচ্ছে হোয়াইট কালার, পেপার সিল্কের উপরে হোয়াইট কালার। এটা ব্লাউজটা একটু আমাকে ধরে দাও। অনেক অনেক সুন্দর একটা শাড়ি, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটার ব্লাউজ পিস এই যে রানিং এ দেওয়া আছে, ভীষণ সুন্দর। ওয়াও, এই পেপার সিল্কটা দেখেন, একটার থেকে একটা পেপার সিল্কের শাড়ি অনেক সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের উপরে, ইস দেখে ভালো লাগতেছে। দেখেন পুরো জামদানির একটা ডিজাইন, পুরো জামদানির একটা ডিজাইন। শাড়ির আঁচলটা দেখেন কি যে ভীষণ রকমের সুন্দর। এরপর আসেন এই পেপার, সব কয়টা শাড়ি পেপার সিল্কের উপরে, ইভেন তো আমি যেটা পরে আছি এটাও পেপার সিল্কের উপরে। এটা হচ্ছে এই যে মাত্র যে হোয়াইটটা দেখাইলাম, এটা হচ্ছে আমার পরাটার same to same colour but different design.
আমি হলুদ দেবো, হলুদ হলুদ এই হলুদ কালার কই?
মাত্র যে ডিজাইনটা দেখাইলাম ওই ডিজাইনটার কালার হচ্ছে এটা। ওয়াও, এটা সুন্দর। ও মাই গড, পাটটা কি ভীষণ রকম সুন্দর লাগছে, জাস্ট দেখেন। পেপার সিল্কের আমি আসলে এই লাইভটাই করছি সব পেপার সিল্কের উপরে। এন্ড হাফ সিল্ক আর পেপার সিল্ক দুইটা কিন্তু দুই জিনিস। হাফ সিল্কের প্রাইস একটু কম, হাফ সিল্ক কটন আর কি, যেটা আমরা দেখাই হাফ সিল্ক কটন, আর এটা হচ্ছে পেপার সিল্ক। পেপার সিল্কের প্রাইস হাফ সিল্ক থেকে অল্প একটু বেশি। ওয়াও, অনেক সফট। দেখেন এটা হচ্ছে আমার পরাটা same colour but different design. Okay, so এইগুলো সব জামদানি ডিজাইন বেসিক্যালি, অনেক সুন্দর। ওয়াও, সো এই কালারটা যা লাগে সেটা নেবেন। এইবার আমি এমন একটা পেপার সিল্কের শাড়ি দেখাবো যেটা কিনা আমাদের সবচাইতে হিট একটা শাড়ি। দেখবেন আমাদের পেজের মধ্যে Sanvees by Tony blue verified page, আমাদের সানভিস বাই টনির পেজের মধ্যে দেখবেন এটা, এই শাড়িটা পরা একদম পিন পোস্ট করা আছে। হ্যাঁ, পিন পোস্ট করা আছে এই পেপার সিল্কের এই শাড়িটা এত সুন্দর, এক্সিলেন্ট। এটা দেখেন এই শাড়িটা পিন পোস্ট করা আছে, এটা আমাদের ভীষণ পপুলার একটা শাড়ি। এইটা দেখেন, ওয়াও, পুরো জামদানির প্যাটার্নে এটা স্কিন প্রিন্ট করা, অনেক সুন্দর। এন্ড এটার ব্লাউজ পিসটা এই যে আলাদা দেওয়া আছে, একই কথা, মানে রানিং এ দেওয়ার আলাদা দেওয়া একই কথা। ওয়াও, অনেক সুন্দর শাড়িটা দেখেন। প্রত্যেকটা শাড়ি আপু ব্লাউজ পিস সহ হবে। আমি যদি শাড়িটা একটু এরকম ক্লোজলি দেখাই দিই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে শাড়ির আঁচলটা, দেখেছেন? ইস, এক্সেলেন্ট, অপূর্ব সুন্দর। ওকে, এন্ড এটার মধ্যে আরেকটা আছে, এই যে দেখেন এই সেম ডিজাইনটার মধ্যে পেপার সিল্কের উপরে সেম ডিজাইন, বাট এটা হচ্ছে রেড ম্যারুনের সাথে কালার কন্ট্রাস্ট, হোয়াইট আর red maroon colour contrast. Okay, wow, same ডিজাইনের শাড়ি, জাস্ট ডিফারেন্ট কালার কন্ট্রাস্ট, যেটা একটু আগে দেখালাম। আর এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা। Look, this is your beautiful blouse, ওয়াও, মাশাআল্লাহ, দেখেন এটাও সুন্দর। এই কালারটা মনে হয় আমি পরেছি না, এটা আমাদের অনেক হিট একটা কালার, অনেক হিট একটা শাড়ি। সামনে যারা পূজার জন্য নিতে চান just go for this one. শাড়িটা কি সুন্দর লাগছে, দূর থেকে দেখে মনে হবে এটা অরিজিনাল ঢাকাই জামদানি, পঞ্চাশ হাজার টাকা দামের একটা ঢাকাই জামদানি মনে হবে দেখে, রাইট? বাট এটা হচ্ছে ঢাকাই জামদানি না, ঢাকাই জামদানির ডিজাইনটাকে আমরা কম প্রাইসের মধ্যে আপনাদেরকে স্ক্রিন প্রিন্ট করে দিয়েছি। ওয়াও, এইটা কি সুন্দর, এটাকে আমি ওই দিন পরেছিলাম, পরার পর থেকে সবাই এত পছন্দ করতেছে, এত পছন্দ করতেছে। এই সাদা মানে না একটা ডিফারেন্ট একটা ব্যাপার, সাদার মধ্যে একটা ব্যাপার আছে, সাদা মানে ওয়াও, সাদা মানে আসলে শুভ্রতা, সাদা মানে সুন্দর। একটার চেয়ে একটা সাদা শাড়ি অনেক বেশি সুন্দর। And this is your beautiful blouse piece one, মাশাআল্লাহ, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখেন আপু, ওয়াও, পেপার সিল্কের প্রত্যেকটা কালার জাস্ট মারডালা, জাস্ট মারডালা মারডালা মারডালা। এটার আঁচলটা দেখেন, শাড়িটা দেখেন, এইটা আমি পরেছি, ছবি ভিডিও সবকিছু আছে আমাদের পেজে। এন্ড এই শাড়িটা তো আমি জাস্ট গতকালকেই পরেছিলাম। ওয়াও, এটা মনে হয় আমাদের কাছে বেশি নাইও, হয়তো চার পাঁচটা হবে ম্যাক্সিমাম। এই শাড়িটা গতকালকে পরার পর থেকেই সবাই এত লাইক করছে। ওয়াও, দেখেন মানে আমাদের কাছে এত ভেরিয়েশন শাড়ি, আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, কাউকে গিফট করলেও সে খুশি হয়ে যাবে যে আপু এত রিজনেবল প্রাইসে তোমরা এত সুন্দর সুন্দর শাড়ি দাও। আর এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস, ওয়াও মাশাআল্লাহ, দেখেছেন শাড়িটা কি যে সুন্দর, কি যে কি যে কি যে সুন্দর, কি যে সুন্দর একটা শাড়ি। এই যে সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা ব্লাউজ পিস সহ। এই যে রাত এত রাতে আমি লাইভ করতেছি, রাত একটা বাজু আমি লাইভে আসার সাথে সাথে বত্রিশশো আপু জয়েন করে ফেলছিল, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার পরাটার কালার। ওয়াও, এই এটা আমি পরবো রে, এটা আমার পরাটা কই, এটা আমি পরবো। এটা না আমি ইউকেতে নিয়ে গেছিলাম এই শাড়িটা, এইটা আমি ইউকেতে নিয়ে যাই একটা বিচের পাশে এত সুন্দর করে ছবি উঠাইছি। ওয়াও, এটা আমি ফার্স্টে পরছিলাম বুঝছো, ইউকেতে যাওয়ার পরে এই শাড়িটা আমি ফার্স্ট পরছিলাম। অনেক সুন্দর একটা শাড়ি, জাস্ট এক্স্যাক্টলি যেটা আমি পরেছি আমার পরাটার হোয়াইট কালার। এটা দেখেন আমি পরেছি পিঙ্ক কালার আর এটা হচ্ছে হোয়াইট কালার। ইস, এই হোয়াইটটা কার লাগবে? Wow, oh my god, look, এই হোয়াইটটা কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন। এটা আমার পরাটার জাস্ট যেটা আমি পরেছি এক্স্যাক্টলি আমার পরাটার হোয়াইট কালার। এটা দেখেন, এই হোয়াইটটা কার লাগবে খালি আমাকে কমেন্ট করেন। ওয়াও, এইটা এত সুন্দর লাগছে কেন, এই শাড়িটা এত সুন্দর কেন? এটা এই হোয়াইটটা জাস্ট দেখেন, এক দেখায় ভালো লাগতেছে। ইস, এটা এমনি super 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 duper hit একটা শাড়ি এটা আমাদের। ওয়াও, এটা আমি ইউকে থাকতে তিনবার সোল্ড আউট হয়েছে। এটা আসতে দেরি হয়, সোল্ড আউট হইতে দেরি হয় না। এন্ড ইয়েস, ফাইনালি আমার পরাটা এক্স্যাক্টলি আমার পরা। এন্ড এই পেপার সিল্কের শাড়িগুলোর প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা, এক্স্যাক্টলি আমার পরা। ওকে, এক্স্যাক্টলি আমার পরাটা, খুবই সুন্দর একটা শাড়ি, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Okay, thank you so much.